যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের জন্য ISL এর কোন ম্যাচগুলো সবথেকে বেশি কঠিন হতে পারে? মহামেডানের জন্য সবথেকে বেশি কঠিন ম্যাচগুলো হতে পারে 1 নাম্বার মুম্বাই সিটি এফসি, 2 নাম্বার গোয়া, 3 নাম্বার বেঙ্গালুরু, মোহনবাগান, এছাড়া বলা যেতে পারে ইস্টবেঙ্গল। এই কটা টিমের ম্যাচগুলো মহামেডানের জন্য একটু কষ্টকর হবে, কারণ মোহনবাগান এই বছর ISL এর সবচেয়ে ভালো টিম বানিয়েছে। তার সাথে সাথে মুম্বাই সিটি এফসি যদি আমরা দেখি, মুম্বাই সিটি এফসি তাদের যে মেইন টিমটা ছাংতে, বিপিন, বিক্রম প্রতাপ এরা যে আছে, এরা কিন্তু ধরে রেখেছে তাদেরকে। হ্যাঁ, তাদের সঙ্গে আপুইয়া ছিল, তাদের সাথে গ্রেগ স্টুয়ার্ট ছিল, এগুলো যেমন বেরিয়ে গেছে তাদের বদলি কিন্তু তারা প্লেয়ার এনেছে। মুম্বাই সিটি এফসি কিন্তু একাধিক প্লেয়ারকে এনেছে এবং আনার ফলে মুম্বাই সিটি এফসি যেহেতু একটা বড় দল, তাদের ক্ষেত্রে একটা টিমকে ধরে রেখে আরও কিছু প্লেয়ারকে যুক্ত করে কিন্তু টিমটাকে একটা সলিড করার চেষ্টা করেছে এবং এই ম্যাচটা কিন্তু মহামেডানের জন্য একটু কঠিন হবে। মুম্বাই সিটি এফসির ম্যাচটা সেখানে হোমও হতে পারে, অ্যাওয়ে হতে পারে। এই জায়গা থেকে যদি মুম্বাই সিটির সাথে যদি mohammedan 1 পয়েন্ট বা 3 পয়েন্ট আর্ন করতে পারে, তাহলে জানবেন যে প্রচুর আর্ন করে ফেলেছে। আর তার সাথে সাথে আমি বলবো যে মোহনবাগানের ম্যাচটা কিন্তু মহামেডানের জন্য একটু কঠিন হবে, কারণ মহামেডানের জন্য মোহনবাগান একটা দুর্দান্ত দল বানিয়েছে এই ISL-এ। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan প্রথম বছর ISL খেলছে এবং মোহনবাগানের টিমটা যেহেতু স্ট্রাইকিং ফোর্স প্রচণ্ড ভালো, সেই জায়গায় দাঁড়িয়ে একখানা মানে ভালো দল হিসেবে মোহনবাগানের স্ট্রাইকিং ফোর্সটা দেখাচ্ছে। তার সাথে মিডফিল্ডটাও মোহনবাগানের দুর্দান্ত আছে এবং সেন্টার ব্যাক পজিশানে কিন্তু মোহনবাগানের একটু খামতি দেখা যাচ্ছে। যদি mohammedan একাধিক গোল করে দেয় এবং ম্যাচটিকে জিততে পারে মোহনবাগানের সাথে একটা ম্যাচ বা একটা ম্যাচ ড্র করতে পারে, তাহলে কিন্তু মহামেডানের জন্য খুবই ভালো হবে। এছাড়া বলা যেতে পারে ইস্টবেঙ্গলের সাথে ম্যাচটার কথা। ইস্টবেঙ্গলের সঙ্গে ম্যাচটা আমি তাও চান্স দেখছি মহামেডানের ক্ষেত্রে পয়েন্ট নেওয়ার, অনেক 3 পয়েন্ট পেতেও পারে, কারণ ইস্টবেঙ্গল সবসময় মনে রাখতে হবে যে ইস্টবেঙ্গল একটা আনসার্টেন দল, যে কখন কি খেলবে সেটা আমরা কেউ জানি না। এই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের কিন্তু একটা পসিবিলিটি আছে, কারণ খেলাগুলো কলকাতায় হবে, সেক্ষেত্রে মহামেডানের একটা বিরাট অংশের সমর্থক কিন্তু মহামেডানকে সমর্থন করতে যাবে এবং তার সাথে সাথে বলা যায় যে মহামেডানের যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের যেহেতু এদের টিমের মধ্যে ওঠাক পাঠাং থাকে, মানে হচ্ছে কখনো ভালো খেলছে কখনো খারাপ খেলছে, এই জিনিসটা এই টিমের মধ্যে যেহেতু আছে সেই কারণে কিন্তু মহামেডানের খুব ভালো চান্স আছে এই টিমটার কাছ থেকে পয়েন্ট বার করে আনার। যদি 3 পয়েন্ট আনতে পারে বা 4 পয়েন্ট আনতে পারে তাহলে কিন্তু মহামেডানের জন্য খুব ভালো হবে। এছাড়া বলা যেতে পারে যে অন্য টিমগুলোর ক্ষেত্রে আমি সবসময় বলবো উড়িষ্যার কথা। উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু উড়িষ্যার টিমটাও যথেষ্ট দুর্দান্ত টিম আছে, কারণ সার্জিও লোবেরা যেহেতু উড়িষ্যার কোচ, সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যার যে একটা ভালো বুদ্ধিমত্তার ছাপ রেখেছে টিমটা বানানোর দিক দিয়ে, সেটা কিন্তু আমরা দেখতেই পাবো। এবং যেহেতু হুগো বুমোস এরা সব গেছে উড়িষ্যাতে, সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যার টিমটাও কিন্তু বেশ ভালো দেখাচ্ছে। সেই জায়গা থেকে যদি mohammedan বেশ কিছু পয়েন্ট উড়িষ্যার থেকে নিতে পারে, এটা কিন্তু মহামেডানের জন্য খুব ভালো একটা সাইন হবে। অন্তত 3 পয়েন্টের জন্য মহামেডানকে এই উড়িষ্যা ম্যাচের যাওয়া উচিত এবং উড়িষ্যার সাথে যদি mohammedan 3 পয়েন্ট আর্ন করতে পারে তাহলে কিন্তু আমরা বলতেই পারি যে mohammedan অবশ্যই টপ 6-এ কোয়ালিফাই করবে। কেরালা ব্লাস্টারের টিমটাও কিন্তু যথেষ্ট ব্যালেন্স টিম, কিন্তু কেরালা ব্লাস্টারের একটা প্রবলেম হচ্ছে কেরালা ব্লাস্টার কখন ভালো খেলে আর কখন খারাপ খেলে এটা আমরা জানি না। প্রথম দিকে ওরা শুরু করে খুব ভালো, কিন্তু লাস্টের দিকে গিয়ে এই টিমটাকে অনেক বেশি ডাউন হয়ে যেতে দেখা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের কাছে কিন্তু এই কেরালা ব্লাস্টারের কাছ থেকেও পয়েন্ট আর্ন করার খুব ভালো চান্স আছে। এই জায়গা থেকে যদি কেরালা ব্লাস্টারের কাছ থেকে 3 পয়েন্ট বা 4 পয়েন্ট mohammedan আর্ন করে নিতে পারে তাহলে কিন্তু mohammedan খুব উপকৃত হবে তাদের টপ 6-এ যাওয়ার জন্য। এছাড়া বলা যেতে পারে যে আর একটা টিমের কথা, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টিম। এই টিমটারও কিন্তু যথেষ্ট ব্যালেন্স একটা টিম দেখাচ্ছে। ডিফেন্স, স্ট্রাইকার এবং মিডফিল্ডার, গোলকিপিং পজিশান প্রত্যেকটা জায়গায় কিন্তু এই টিমটা ব্যালেন্স করে চলছে। এই জায়গায় দাঁড়িয়ে এই টিমটার এগেনস্টেও যদি mohammedan একখানা জয় আনতে পারে তাহলেও কিন্তু মহামেডানের ক্ষেত্রে খুবই ভালো হবে। এছাড়া বলা যেতে পারে গোয়ার কথা। গোয়ারও ক্ষেত্রে কিন্তু তাই বলবো যে গোয়ার টিমটাও অত্যন্ত ভালো একটা টিম। সেখানে মানোলো মার্কোয়েস রোকা ম্যানেজার, সেই জায়গায় দাঁড়িয়ে গোয়ার টিমটা যে একটা অন্য লেভেলের হবে সেটা নিয়ে কিন্তু কারোর মনে কোনো সন্দেহ নেই। এই টিমটাকে যদি mohammedan অন্তত একটা ম্যাচ হারাতে পারে বা দুটো ড্র করতে পারে বা বলা যায় যে একটা উইন একটা ড্র করতে পারে, যে কোনো রেজাল্ট আনতে পারে যদি mohammedan এই দুটো ম্যাচ থেকে, তাহলে আমি বলবো যে mohammedan এর জন্য খুব ভালো হবে এবং mohammedan অবশ্যই টপ সিক্সে কোয়ালিফাইয়ের জন্য যোগ্য দল হিসেবে উঠে আসবে। এই যে কটা টিম বললাম, এই কটা টিমের মধ্যে থেকে যদি mohammedan 12 থেকে 13 পয়েন্ট যদি আর্ন করতে পারে, তাহলে কিন্তু mohammedan এর খুব ভালো চান্স থাকবে যে পরের রাউন্ডে যাওয়ার, এটা আমার ধারণা। 12-13 পয়েন্ট যদি এই কটা টিমের কাছ থেকে mohammedan নিয়ে নেয়, তাহলে কিন্তু অন্য টিমগুলোর কাছ থেকে অনেক বেশি পয়েন্ট নেওয়ার চেষ্টা করবে তারা। তাই আমি বলবো যে যে কটা টিম এর কথা বলা হলো, সেই কটা টিম কিন্তু ISL এর সবচেয়ে শক্তিধর টিমের মধ্যে পড়ে। এই কটা টিমের মধ্যে থেকে 12-13 পয়েন্ট নিয়ে নিতে পারলে যথেষ্ট পরিমাণ পয়েন্টই বলে আমার মনে হয়। দেখা যাক mohammedan এই যে কটা ম্যাচ আছে, মোহনবাগান, মুম্বাই সিটি এফসি, এছাড়া গোয়া, উড়িষ্যা, এছাড়া বেঙ্গালুরু, এই পাঁচটা টিমের সাথে কত পয়েন্ট তারা আর্ন করতে পারে। যদি অ্যাভারেজ 12 থেকে 15 বা 12 থেকে 13 পয়েন্ট আর্ন করে, আমি তো বেশ খুশিই থাকবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।